হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Marjia Sikdar from Style Dreams. I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার হাজির হয়ে গেলাম তোমাদের সেই ডিমান্ডিং ABAYA নিয়ে। ইভেন অনেকটি কালার অ্যাড করেছি। প্রত্যেকবারই আমরা যখন ABAYA restock করি, প্রত্যেকবারই নিউ নিউ কিছু কালার আমরা অ্যাড করি। তোমরা ABAYA এতটা পরিমাণ পছন্দ করেছো, এতবার রিকোয়েস্ট করেছো, যার জন্য আমরা রিস্টক আবার করেছি, ঠিক আছে। ইভেন তোমাদের সেই পছন্দের মাস্টার্ড কালারটাও কিন্তু আমরা আবার রিস্টক করেছি। ইভেন তোমরা অনেক ABAYA পছন্দ করেছো, প্রত্যেকটি কালারে কিন্তু এবারের মধ্যে তোমরা পেয়ে যাবে। দেন এখন লেট না করে আর্লি আর্লি একদমই স্ক্রিনশট, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলো। যে আপুরা বুকিং করে রেখেছিলে, ইভেন যে আপুরা নিতে চেয়েছিলে, যারা পাওনি এখনই তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো তোমাদের সেই ডিমান্ডিং মাস্টার্ড কালার, ঠিক আছে। এটার বিষয় মেবি আমাকে আর কিছু বলতে হবে না, সব আপুরাই জানো। তারপর আমি বলে দিচ্ছি, এটার ম্যাটেরিয়াল হবে চায়না লিলেন, ঠিক আছে। লেন্থ হবে ফর্টি ফোর, সাইজ হবে ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ, যে কোনো বডিতে ইজিলিভাবে সুন্দর মতন হয়ে যাবে। স্লিপে তোমার স্মোকি করা আছে, ইভেন নেক থেকে মিডল পর্যন্ত স্মোকি করা আছে। তোমার এলাস্টিক দিয়ে খুবই সুন্দরভাবে স্মোকি করা আছে। এটা ফ্রন্ট সাইড, দেন এটা ব্যাক সাইড। খুবই সুন্দর, খুবই ডিমান্ডিং এই মাস্টার্ড কালার। এই মাস্টার্ড কালারটা অনেক আপিরাই পছন্দ করেছো, যার কারণে আমরা আবার রিস্টক করেছি। যার যার এই মাস্টার্ড কালার প্রয়োজন এখনই স্ক্রিনশট নিয়ে contact number, full address, phone number দিয়ে এখনই ইনবক্স করে ফেলো। এই পিচ কালারটিও অনেক আপিরা পছন্দ করেছো, অনেক রিকোয়েস্ট করেছো এই পিচ কালারটিও রিস্টক করতে। দেন আমরা রিস্টক করে ফেলেছি। এখন তোমাদের কাজ, তোমরা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলো, লেট না করে। প্রাইস আমরা সবাই জানি, প্রাইস মাত্র সাতশো টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, বিলিভ করার মতো না। এতটা পরিমাণ সুন্দর ABAYA মাত্র এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র সাতশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই সুন্দর আবায়াটি তোমরা পেয়ে যাচ্ছ। আর এটির এটি দিয়ে কিন্তু তোমরা হেজার, যে আপনারা হেজাব ক্যারি করো তারা কিন্তু হেজাবও পরতে পারো। খুবই সুন্দর একটি লুক নিয়ে আসবে। যারা যারা হেজাব পরো তারা কিন্তু এই সুন্দর আবায়ার সাথে হেজাবও পরতে পারবে, খুবই সুন্দর লাগবে। যে কোনো জিন্স বা লেগিংস দিয়েও কিন্তু এই সুন্দর আবায়াটি তোমরা পরতে পারবে। ব্ল্যাক কালার, এটি প্রত্যেকটি সাইজ কিন্তু তোমার লেন্থ হবে ফর্টি ফোর, সাইজ হবে ফ্রি সাইজ, ঠিক আছে। যা যে কালার পছন্দ এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো। খুবই সুন্দর সুন্দর কিছু কালার আমরা কিন্তু অ্যাড করেছি। দেন যেমন এই কালারটি কিন্তু নিউ কালার, ঠিক আছে। এই কালারটি কিন্তু নিউ কালার। এই কালারটার ডিজাইনটা দেখো, আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। নেক পোর্শনের ডিজাইনটা দেখো, স্লিপের ডিজাইনটা খুবই সুন্দর, ভীষণ পরিমাণ সুন্দর আছে। যে কোনো জিন্স লেগিংস দিয়ে কিন্তু তুমি এই সুন্দর আবায়াটি পরতে পারবে। আর যে কোনো এইজের আপিরা কিন্তু এই সুন্দর আবায়াটি পরতে পারবে, যে কোনো এজের আপিরা।
ঠিক আছে? খুবই সুন্দর একটি লুক নেবে। দেখো এই কালারটিও কিন্তু খুবই সুন্দর, এই কালারটিও তোমরা অনেক ডিমান্ড করেছিলে। দেন অনেকটি কালারই আমরা অ্যাড করেছি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা খুবই পছন্দ করেছিলে। আমাদের পেজে খুবই সুন্দর সুন্দর কিছু রিভিউ দেওয়া আছে এই ABAYA নিয়ে, খুবই পছন্দ করেছিলে, ম্যাটেরিয়ালও খুবই খুবই ভালো, ঠিক আছে? এই কালারটি নিউ কালার, যার যে কালার পছন্দ এখন স্ক্রিনশট নিয়ে নাও। এটা একটা নিউ কালার অ্যাড করা হয়েছে, এই কালারটি লেন্থ হবে ফর্টি ফোর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই সুন্দর আবায়াটি পাচ্ছ মাত্র সাতশো টাকা। অনেক আপ্পিরা রিকোয়েস্ট করেছিল যে ABAYA একটু শর্ট করতে, তাদের কথা চিন্তা করে আমরা ABAYA একটু শর্ট করেছি, যেমন ফর্টি, ওটি হলো ফর্টি ফোর, এখন যেটি দেখাবো এটি হবে ফর্টি, ঠিক আছে? অবশ্যই মেনশন করে দিবে তোমরা কোন সাইজটা চাচ্ছ। ব্ল্যাকের মধ্যে পিচ কালার, এটা লেন্থ হবে ফর্টি, সাইজ হবে ফ্রি সাইজ। অনেক আপ্পিদের রিকোয়েস্টে আমরা কিন্তু এই ABAYA short করেছি, ঠিক আছে? এখন যার যে সাইজ লাগবে অবশ্যই মেনশন করে দিবে তোমার কোন সাইজটা প্রয়োজন, এখন মেনশন করে দিবে ফর্টি না ফর্টি ফোর। প্রত্যেকটাই প্রাইস সেম, ফর্টিটাও তোমার সাতশো টাকা, ফর্টি ফোরটা সাতশো টাকা, প্রাইস সেম, জাস্ট যার যে সাইজ মেনশন করে দিবে তোমার এই সাইজটা প্রয়োজন। Material same, design same, just size তোমার ফর্টি ফোর এবং ফর্টি। আমি যেই গোল্ডেন কালার পরা আছে এই কালারটাও কিন্তু একদম নিউ কালার, যা যা এই কালার পছন্দ এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। আমি পরা আছি দেখতেই পাচ্ছ, একদম লুজ ফিটিং, খুবই সুন্দর স্লিপি স্মোকি করা আছে। এখানে একটা টাই নেক পোর্শনের ফিটিংস করার জন্য একটা অপশন দেওয়া আছে, যখন পরবে। এখানে দেখো কুচি কুচি একটি ভাব নিয়ে আসা হয়েছে। এটার সাথে কিন্তু আমি হেজাব পরা পিক পেজে আছে, তোমরা ভিজিট করে দেখতে পারবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা, সুন্দরবনে একশো তিরিশ টাকা। সবাই ফুল কনফার্ম হয়ে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনবক্স করে করে ফেলবা, আর অলওয়েজ স্টার ড্রিমসের সাথেই থাকবা।